সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আবারও শুরু করছি। আজকের ক্লাস হবে উচ্চতর গণিতের এগারো অধ্যায়ের অনুশীলনী এগারো দশমিক একের। আজকের যে ক্লাসটা হবে সেটা হলো কি স্থানাঙ্ক জ্যামিতির উপর। আমরা স্থানাঙ্ক জ্যামিতিটা জানি কি, এটা একটি কি বিশ্লেষণমূলক জ্যামিতি, যাকে ইংরেজিতে ইংরেজিতে বলা হয় কি অ্যানালিটিক জিওমেট্রি। এবং এই অ্যানালিটিক জিওমেট্রির আবিষ্কারক হলো রেনে দেকার্তে। তার নাম অনুসারে এই স্থানাঙ্ক জ্যামিতি জ্যামিতিকে বিশ্লেষণ জ্যামিতি হিসেবে কি করা হয়েছে, আখ্যায়িত করা হয়েছে। কারণ সর্বপ্রথম রেনে দেকার্তে বিশ্লেষণ জ্যামিতি বিশ্লেষণমূলক জ্যামিতিটাকে উনি প্রবর্তন করেন। আচ্ছা, আমরা যখন এই স্থানাঙ্ক নির্দেশ করতে পারবো তখন একটা ক্রমজোড়ের মাধ্যমে স্থানাঙ্কটাকে কি করব, নির্দেশ করব। যেমন আমরা কি নিলাম, একটা ক্রমজোড় নিছি। এই ক্রমজোড়টা কি আছে, এক্স এবং ওয়াই। আমরা জানি হলো ক্রমজোড়ের প্রথম সংখ্যাটা থাকে কি এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা থাকে কি ওয়াই। এক্স অক্ষকে আমরা ভুজ বলতে পারি, এটা হলো কি ভুজ, এবং এইটাকে কি বলতে পারি, কোটি। তাহলে ভুজ এবং কোটি এই দুইটা সমন্বয় হয়েছে কি একটা স্থানাঙ্ক। তাহলে এই এটা কি ভুজ, এটাকে আমরা বলতে পারি ভুজ, এটাকে কি বলি, এটা হলো কি কোটি। আচ্ছা, এই ভুজটাকে আমরা ইংরেজিতে বলি কি এক্স কোঅর্ডিনেট, এক্স কোঅর্ডিনেট, এবং ওয়াইটাকে বলে কি Y coordinate, D I N A T E, coordinate. আচ্ছা, এখন এই কোঅর্ডিনেট এক্স কোঅর্ডিনেট এবং ওয়াই কোঅর্ডিনেট, এখানে আমরা ভুজ এবং কোটিকে নির্দেশ করছি। এবং এই স্থানাঙ্ক জ্যামিতি জ্যামিতিকে আমরা বলতে পারি দুটো ভাবে বলতে পারি। সেটা হলো যে যখন বিন্দু বিন্দু এবং বীজগণিতিক রাশির মাধ্যমে যখন এই অধ্যায়টা আলোচনা করব তখন এটাকে আমরা কি বলতে পারি, এটা একটা কি স্থানাঙ্ক জ্যামিতি। এটা কি বলতে পারি, স্থানাঙ্ক জ্যামিতি। যেমন বিন্দু, সরলরেখা, বক্ররেখা এবং বীজগণিতীয় প্রকাশকে জ্যামিতির এই অধ্যায়ে যখন আলোচনা করব তখন এই অধ্যায়টাকে আমরা বলি কি স্থানাঙ্ক জ্যামিতি। এবং আরেকভাবে আমরা কি এই স্থানাঙ্ক জ্যামিতিটাকে সংজ্ঞায়িত করতে পারি কিভাবে, যে পরস্পর সমকোণে ছেদ করে এরূপ এক জোড়া এক জোড়া অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর স্থানাঙ্ককে আমরা বলতে পারি আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক। আমি আবারও বলি যে পরস্পর সমকোণে ছেদ করে এরূপ এক জোড়া এরূপ এক জোড়া অক্ষের সাপেক্ষে পরস্পর সমকোণে ছেদ করে, দেখো তো এটা কি X dot X Y dot কত ওয়াই, পরস্পর সমকোণে ছেদ করে এরূপ এক জোড়া অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর স্থানাঙ্ককে আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। এবং এই কার্তেশীয় স্থানাঙ্কটা আমরা এই কার্তেশীয় স্থানাঙ্কটার মাধ্যমে আমরা কি করতে পারি, ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গ, রম্বস এবং আরো অনেক যে চতুর্ভুজ দেওয়া আছে এগুলো আমরা কি করতে পারি, নির্ণয় করতে পারি। আচ্ছা, আমরা আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্কের মাধ্যমে একজোড়া অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর স্থানাঙ্কে স্থানাঙ্ককে আমরা কি বলতেছি, কার্তেশীয় আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক। আচ্ছা, এখানে দেখো আমরা যদি আমরা যদি নির্দিষ্ট একটা বিন্দু কল্পনা করি, দেখো তো এখানে আমরা কি করলাম, একটা নির্দিষ্ট বিন্দু স্থাপন করলাম। এই বিন্দুটার নাম দেওয়া হলো কি এ পি, এর স্থানাঙ্ক নিলাম কত এক্স এবং ওয়াই। এখন খেয়াল করো, যদি এক্স অক্ষের উপর থেকে এক্স অক্ষ থেকে ওয়াই এর দিকে কোনো লম্ব তৈরি করা হয় সেটা যাবে কি, সেটার নাম কি কোটি। আর যদি ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর লম্ব টানা হয় সেটা হবে কি ভুজ। তাহলে আমরা একটা নির্দিষ্ট বিন্দু নিছি, এই বিন্দুটাকে আমরা কি করলাম, একটা লম্ব তৈরি করলাম। এটা কার উপর থেকে গেছে, এক্স অক্ষের উপর। এখন এখান থেকে যদি আমি ওয়াই অক্ষ থেকে যদি আবার পি বিন্দুতে স্থাপন করি, দেখো একটা লম্ব তৈরি করি, এটা হবে ভুজ। তাইলে এটা কি, এটা ভুজ মানে এক্স অক্ষ, এটাও কি ভুজ এক্স অক্ষ, এটাকে আমরা বলতে পারি কি ভুজ, এটা কি ভুজ, এটা হলো ভুজ। এখন ওয়াই অক্ষ থেকে যে লম্ব তৈরি হয়েছে এর নাম কি কোটি, এটা কি কোটি। এখানে আমরা এটাকে বলতে পারি কি ওয়াই অক্ষ কোটি। এখন তুমি এখান থেকে যে কোনো ভাবে তুমি বিন্দু স্থাপন করতে পারো। আমি নিলাম এখানে একটা বিন্দু, এখান থেকে দেখো এক্স অক্ষের উপর যে এক্স অক্ষের উপর থেকে যে লম্বটা তৈরি হবে সেটার নাম হলো কি কোটি। আর ওয়াই অক্ষের ওয়াই অক্ষ থেকে যখন কি কোনো লম্ব তৈরি হবে এটা হবে কি ভুজ।
আমরা নিশ্চয়ই এটাকে একটু বুঝতে পারছি। আচ্ছা, এখন এইখান থেকে দেখো আমরা কিন্তু নির্দিষ্ট বিন্দু নিতে পারছি। এখন এইখানে একটু খেয়াল করো যে আমরা যখন বিন্দু পাতনের মাধ্যমে যখন দুটা লম্ব তৈরি করা হয়েছে, সেই মিলিত বিন্দুটার নাম কি? মূল বিন্দু। এই মূল বিন্দুটাকে আমরা বলতে পারি কি? এই মূল বিন্দুটাকে আমরা কি বলতে পারি? অরিজিন। এই মূল বিন্দুটার নাম কি? অরিজিন। এটাকে আমরা কি বলতে পারি? O R I G I N. এটার নাম কি? এটার নাম হলো কি? অরিজিন। এক্স অক্ষ, এক্স অক্ষ বা ভুজকে আমরা বলি কি? কোঅর্ডিনেট। এক্স কোঅর্ডিনেট, কোটিকে বলছি কি? Y coordinate. আচ্ছা, আমরা এখানে ভুজ এবং কোটি এটা অবশ্যই চিনতে পারছি, চিনতে পারা গেছে। যদি ভুজ এবং কোটি নির্ণয়ে কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবা। এখন দেখো আমরা এই কি বলে এই স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা কি করব যে এর দূরত্ব নির্ণয়ের মাধ্যমে একটা ত্রিভুজ, একটা চতুর্ভুজ অথবা এই চতুর্ভুজের বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন রম্বস, বর্গ, আয়ত, এগুলো আমরা কি দেখাইতে পারবো। আমি একটু এটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখো মুছে দিই, এটা মুছে দিলাম। আমরা দুইটা X dot X Y dot কত ওয়াই, এটাকে কি বলছি? মূল বিন্দু। এখন এখান থেকে যদি আমি আরো একটু প্রশ্ন করতে পারি, সেটা হলো কি, এই যে চারটা কি হয়েছে চতুর্ভাগ হয়েছে, একটা দুইটা তিনটা চারটা, এই যে সমকোণে ছেদ করার পরে চারটা কি হয়েছে চতুর্ভাগ হয়েছে। এই চতুর্ভাগটা দেখো, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং কি চতুর্থ চতুর্ভাগ। এখন এইখান থেকে আমি নির্দিষ্ট দুইটা বিন্দু নেব। দেখো এই একটা বিন্দু, এই একটা বিন্দু নিলাম। কি নেওয়া হয়েছে? দুইটা বিন্দু নেওয়া হয়েছে। এই দুইটা বিন্দুর প্রথমটা কি নিলাম, কত পি, কত আছে X one Y one comma, দ্বিতীয়টাতে আমি নিলাম কি Q, X two comma Y two. তাহলে আমরা একটু সংযোগ করি। আমি বলছি কি, প্রথমেই বলছি যে যখন এক্স অক্ষের উপর থেকে কোনো লম্ব তৈরি করা হবে সেটা হবে কি কোটি, একটা লম্ব তৈরি করলাম, এখান থেকে একটা লম্ব তৈরি করলাম। আচ্ছা ওকে, তাহলে এখান থেকে যে লম্বটা তৈরি করা হয়েছে এটা দিলাম কত এম, এটা তাহলে কত এন। এখন এই যে লম্ব তৈরি করছি এখানে একটা কি সমকোণী ত্রিভুজ আমরা তৈরি করে নিলাম। এখন এখান থেকে একটু খেয়াল করবা, ওএম এবং কি দেওয়া আছে, পুরোটা কি দেওয়া আছে ও এন, এটা হলো কি এক্স টু আর ও এমটা হলো কত এক্স ওয়ান। আমি তোমাদেরকে একটু ইন্ডিকেট করে দিই, এক্স এম এর হলো এক্স ওয়ান, এটাও কি এক্স ওয়ান, এটা হলো কি ওয়াই ওয়ান, এটাও কি ওয়াই ওয়ান, আর পুরোটা হবে কত, পুরোটা হবে কি ওয়াই টু। এখন এইখান থেকে আমি নির্ণয় করব হলো দূরত্ব নির্ণয়ের সূত্র। দেখো এখান থেকে যে আমরা কি লিখব, পি এম এবং আর এন, পি এম সমান কত আর এন, পি এম সমান কত R N, Y one, M N, M N সমান পি আর সমান কত এক্স ওয়ান। এখন এখান থেকে ওয়াই ওয়ান এবং কত এক্স ওয়ান আমরা লিখলাম। এখান থেকে আমরা লিখতে পারি O M, O M sorry O N সমান কত এক্স টু এবং কিউ এন সমান কত আসতেছে ওয়াই টু। আমি দেখো এটা একটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে কি যে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য জানি কি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। কারণ হলো যে কোনো একটা যে কোনো একটা বাহুর বর্গ সমান অপর দুইটা বর্গের সমষ্টির কি সমান হবে। তাহলে অতিভুজ স্কোয়ার পি কিউ স্কোয়ার, লম্ব স্কোয়ার কি আছে কিউ আর স্কোয়ার প্লাস কত পি আর স্কোয়ার। এখন এইখান থেকে দেখো যদি আমি নির্ণয় করতে যাই পি কিউ স্কোয়ার, একটু খেয়াল করবা আমার এই মানটুকু দরকার, মানে এই পি আর এর মানটুকু দরকার, আবার এই কিউ আর এর মানটুকু দরকার। যদি আমরা কিউ আর এর মানটুকু নিতে চাই তাহলে মোট মান থেকে আমার এই মানটুকু কি দেওয়া লাগবে, বাদ দেওয়া লাগবে। তাহলে আছে কত কিউ আর, কিউ এন মাইনাস কত R N whole square plus P R. দেখো এখানে কি আছে? পি আর, পি আর সমান কত? এম এন। আমি কিন্তু এখানে লিখছি পি আর সমান কত, এম এন সমান কত? X one. তাহলে এখান থেকে পুরাটার মধ্যে থেকে ও এন মাইনাস কত আছে? ও এম, যদি এটুকু নেই হোল স্কোয়ার, আমরা কিন্তু এম এন এর মানটা পাবো, বা P Q P Q square সমান কিউ এন এর মান কত? কিউ এন সমান কত? Y two, Y two. R N সমান কত লেখা হয়েছে দেখো তো, আর এন সমান কত দেখো, আর এন সমান কত? Y one, Y one whole square plus O N minus কত? ও এম, ও এন এর মান কত দেখো তো? এক্স টু, এবং ও এম এর মান কত লেখা হয়েছে দেখো তো, ও এম এর মান লেখা হয়েছে কি দেওয়া আছে দেখো তো, ও এম সমান কত? এক্স ওয়ান, কারণ এখানে ও এন, ও এর মানটা কত হবে? এক্স ওয়ান, সরি এখানে কি আছে? X one. তাহলে ও এম এর মানটা কত আসতেছে? এক্স ওয়ান, তাহলে X one whole square, O M এর মানটা কত? X one whole square. Okay, এখন P Q equal to root কত? ওয়াই টু মাইনাস কত? Y one whole square plus X two minus কত? X one whole square. এখানে খেয়াল করো আমরা কিন্তু দূরত্ব নির্ণয়ের সূত্রটা কিন্তু এখান থেকে পাইছি, এবং এই দূরত্বের মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন রকমের ত্রিভুজ চতুর্ভুজ গঠন করতে সক্ষম হব। এখন একটা এখন একটা বিষয় খেয়াল করো, আমরা যখন ত্রিভুজ নির্ণয় করতে যাই, যে কোনো ধরনের ত্রিভুজ, আমি একটা রেখা কল্পনা করলাম, তিনটা বিন্দু দিলাম এ বি সি, এরকমের যদি হয় এ বি প্লাস বিসি সমান কত? এসি, এরকমের যদি কোনো মান আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মান দ্বারা কোনো রকমের ত্রিভুজ গঠন করা সম্ভব হবে না। কিন্তু আমি যদি এরকমের কাজ করি দেখো তো A B plus B C greater than কত? এসি, এখান থেকে নিশ্চিত একটা ত্রিভুজ গঠন করা সম্ভব। কেন সম্ভব? যে আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর। এখানেও যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে অবশ্যই তুমি কমেন্টস বক্সে জানাবা, এবং সমস্যা হলে একটু ভিডিওটা একটু পোস্ট করে বা একটু পিছনের দিকে টান দিয়ে দেখতে পারো। এখন এখানে একটু দেখো কি আছে, যে আমি এতক্ষণ বলছি যে দূরত্ব নির্ণয় করা যাবে এমন একটা সূত্র আমরা কি করছি দেখাইলাম এবং কি তৈরি করা হয়েছে। এখন এখানে আমি একটা রম্বস নিলাম, কি আয়ত নিলাম। এই আয়তক্ষেত্রের দেখো তো এ বি সি, আমরা জানি A B C D, A B সমান কত সিডি, আবার এডি সমান কত বিসি। নিশ্চিত কি দুটা বাহু বিপরীত বাহুদ্বয় পরস্পর কি সমান, কিন্তু এর ক্ষেত্রে কর্ণদ্বয় এসি গ্রেটার দেন কত বিডি, কোনোদিনে কি হবে না, সমান হবে না। আয়তক্ষেত্রে কিন্তু এর একটু ব্যতিক্রম, কি কারণে দেখো, এটা একটি আয়তক্ষেত্র, আমরা জানি বিপরীত বাহুদ্বয় পরস্পর কি পরস্পর সমান, এ বি সমান কত সিডি, আবার এডি সমান কত বিসি, এবং এদের যে কর্ণদ্বয় আছে এদের কর্ণদ্বয় পরস্পর কি হবে সমান হবে। তাহলে এসি সমান কত বিডি। যখন এসি সমান বিডি হবে বা কর্ণদ্বয় পরস্পর সমান হবে, আমরা নিশ্চিত জানি সেটা কি আয়তক্ষেত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রেও ঠিক তাই, কিন্তু রম্বসের ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রম। এখানে বড় বাহু বড় কর্ণ এবং কি ছোট কর্ণ দেওয়া থাকে। এখন আমরা একটু একটা অঙ্ক যদি একটু দেখি, দেখো তো করা যায় কিনা। আমরা একটা ত্রিভুজ ত্রিভুজের স্থানাঙ্ক নিয়ে কি একটা অঙ্ক দেখি তো কি করা যায় কিনা। দেখো তো এটা আমি তিনটে স্থানাঙ্ক নেব, A two zero, B seven zero, C কি আছে থ্রি ফোর। এখানে প্রশ্ন হলো যে একটি ত্রিভুজের শীর্ষ তিনটি বিন্দু দেওয়া আছে, তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সমতলে এদের অবস্থান দেখাও এবং ত্রিভুজটি অঙ্কন করো এবং ত্রিভুজটির পরিসীমা পাঁচ দশমিক স্থান পর্যন্ত কি করো নির্ণয় করো। আমরা অত কিছু দেখাইতে যাব না, জাস্ট হলো এই ত্রিভুজটা দেখতে কেমন, এটা কি ধরনের ত্রিভুজ হবে সেই বিষয়টা আমি একটু দেখাবো। যেহেতু সূত্র আমরা কি করছি প্রতিপাদন করছি এবং দেখাইছি। দেখো এ বি এর দূরত্ব, এ বি এর দূরত্ব, এ বি এর দূরত্ব কত আছে রুট ওভার, তাহলে কি ওয়াই টু মাইনাস কত Y one whole square plus X two minus X one whole square. এখন এখান থেকে তুমি আরো একটা কাজ করতে পারো। দেখো এই সূত্রটাকে যদি আমি এভাবেও লিখি, দেখো তো এক্স ওয়ান মাইনাস কত এক্স টু হোল স্কোয়ার।